আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো কুতুব মিনারের একটা অংশ, কুতুব মিনারের ভিতরের একটা অংশ। তা আপনারা আমার সাথে থাকেন, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি কুতুব মিনার খুব ভালো করে বগলে দিয়ে কুতুব মিনার আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকেন। তো বন্ধুরা, আপনারা কে কে কুতুব মিনার দেখতে চান কমেন্ট করে বলে যান, আর আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে। তো বন্ধুরা, আপনারা যে যে কুতুব মিনারের ভিতরের অংশটা এই ভিডিওতে দেখতেছেন, তো বলেন আপনাদের কাছে কীরকম লাগলো। বন্ধুরা, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আমি এখানে ঘুরতে এসেছি দিল্লিতে, এই কুতুব মিনারটা আছে দিল্লিতে, আর এই দিল্লিতে ঘুরতে এসে আমার তো অনেক ভালো লাগছে। বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই আসবেন, আপনাদেরও অনেক ভালো লাগবো। তা আপনারা আসবেন, এসে এখানে কুতুব মিনার আছে, অনেক অনেক বস্তু আছে, আপনারা দেখে অনেক ভালো লাগবো বন্ধুরা।